আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ এবং বিজয়ী করবেন। আরেকটা কথা আপনাদেরকে না বললেই নয় যে বারবার মালদার মেলাটার কথা, আমাদের নারী উদ্যোক্তাদের বারবার মালদার কথাটা কেন বলা হচ্ছে, বলার একটাই কারণ, দেখেন বাং এক দেশ থেকে এক দেশে নারীদেরকে মেলা করতে যাওয়া এটা আসলে সাহসের প্রয়োজন। সেই সাহসটা সাহসটা একমাত্র ছিল ওয়াহিদ ভাইয়ের। সে সাহস ওয়াহিদ ভাইয়ের ছিল বলে আমরা মেলা করতে গেছিলাম মালদায়। সেইখানে আমি যেমন আমি একজন ব্যবসায়ী, আমার সাথে আরও দুই তিনজন সহযোগী গেছে, এরকম টোটাল চল্লিশ জনকে উনি মালদায় নিয়ে গেছেন, ভালো হোটেলে রেখেছেন, খাওয়া দাওয়া থেকে সম্পূর্ণ ফ্রি। এখানে আরও নারী উদ্যোক্তা আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন, কারো একটা টাকা খরচ হয়নি। এবং সেই সাথে নারী উদ্যোক্তারা যেভাবে লাভবান হয়ে এসছে, আমরা সেখানে আবার দেখেছি যে মালদা চেম্বারের সাথে ওয়াহিদ ভাইয়ের যে সুসম্পর্ক, এমনকি আমি যে একজন বাংলাদেশে জনপ্রতিনিধি মালদায় গেছি, আমাকে সর্বোচ্চ সম্মানিত করেছেন, সেই জন্য আমার শ্রদ্ধেয় বড় ভাই ওয়াহিদ ভাইয়ের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা বাংলাদেশে আসার পরে আমরা স্বেচ্ছায় ভাবলাম যে চেম্বারের বিকল্প নেই, আমাদেরকে যদি এগিয়ে যেতে হয় চেম্বারের বিকল্প নেই। আমরা চেম্বারের সদস্য হয়েছি। চাঁপাইনবাবগঞ্জে আরও নারীরা সদস্য হতো, অথচ অনেকের কাগজপত্র ঠিক না থাকার কারণে চেম্বার থেকে সদস্য করা হয়নি। এখানে এখানে কোনো আত্মীয়তার খাতিরে কেউ কখনো চেম্বারের সদস্য হয় না। আমি মনে করি যে আপনারা যারা শুনেছেন যে অনেকে ভুল ধারণা আছে কিনা জানি না যে কাজের মেয়েদেরকে সদস্য বা গৃহকর্মীদেরকে সদস্য, আমি আমার নিজেরই বলি যে আমি চাঁপাইনবাবগঞ্জে জয়িতা হয়েছিলাম, রাজশাহী বিভাগ থেকে শ্রেষ্ঠ জয়িতা হয়েছিলাম। এখানে আরও অনেক নারী উদ্যোক্তা রয়েছেন, জয়িতা রয়েছেন, এবং আমরা যাকে অনুপ্রেরণা ভাবি, আমরা যাকে উৎসাহ পাই, আমাদের নূর বক্সি লাকিয়া এখানে উপস্থিত আছেন, উনিও জাতীয় পুরস্কার পেয়েছেন। সেই জন্য আমি মনে করি যে আমাদের ওয়াহিদ ভাইয়ের বিকল্প কিছুই নাই। এমনকি চেম্বার উন্মুক্ত, যে কেউ সরাসরি সভাপতির সাথে কথা বলতে পারেন। আমরা আমি নিজেই সাক্ষ্য প্রমাণ যে ওয়াহিদ ভাইয়ের সাথে হাই কমিশনারের যে যে সুসম্পর্কটা রয়েছে, অনেকগুলো ভিসা উনি করে দিয়েছেন, সেই জন্য আমিও কৃতজ্ঞ ওনার প্রতি। সেই সাথে বলতে চাই আপনাদের সকলকে যে ওয়াহিদ ভাইয়ের বিকল্প নেই। আমরা একদিনের জন্য হব না, আমরা একদিনের জন্য পরিবর্তন হব না, আমরা দুই বছরের জন্য অনেক সুযোগ সুবিধা ভোগ করব। সেই সাথে আর একটা আপনাদের বলতে চাই, ওয়াহিদ ভাইয়ের পরিকল্পনা আছে, প্রায় পাঁচশো উনি তরুণ তরুণীকে প্রশিক্ষণের মাধ্যমে উদ্যোক্তা তৈরি করবেন। এমনকি যারা সদস্য থাকবেন তারা না, এখানে যারা আপনারা সকলে ব্যবসায়ী আছেন তাদের ভাই বোন সবাই এই প্রশিক্ষণটাতে অংশগ্রহণ করতে পারবেন এবং সেই সাথে অনেকে কর্মসংস্থানের সুযোগ পাবেন ইনশাল্লাহ। সেই জন্য আমি আপনাদের সকলকেই বলবো ওয়াহিদ ভাইয়ের বিকল্প নাই। আমরা একদিনের জন্য না, আমরা দুই বছরের জন্য চেম্বারে অনেক সুযোগ সুবিধা পাবো, আমরা অনেক সহযোগিতা পাবো। সেই জন্য আমরা ওয়াহিদ ভাইকে সকলেই ভোট দিব এবং আমরা বিজয়ী হয়ে আসবো।